বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, প্রফেসরস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে হোমিওপ্যাথিক ডাক্তারি কোর্সে ভর্তি চলছে।
প্রফেসরস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে হোমিওপ্যাথিক ডাক্তারি কোর্সে ভর্তি চলছে।
ডাক্তার হওয়ার সুবর্ণ সুযোগ,
ডাক্তার হওয়ার সুবর্ণ সুযোগ।
চার বছর মেয়াদী হোমিওপ্যাথিক ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়ে মানবতার সেবায় নিয়োজিত হয়ে স্বাস্থ্য খাতে আপনিও পারেন অবদান রাখতে।
পৃথিবীর সবচেয়ে সম্মানিত ও আত্মনির্ভরশীল পেশা হল ডাক্তারি পেশা। এই দারুণ সুযোগটি তৈরি করে দিচ্ছি আপনাদেরকে কালকিনি কয়ারিয়াতে প্রফেসরস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে।
ভর্তির যোগ্যতা এসএসসি বা দাখিল পাস, যে কোনো সময় ও যে কোনো বিষয়ে।
ভর্তির যোগ্যতা এসএসসি বা দাখিল পাস, যে কোনো সময় ও যে কোনো বিষয়ে।
তাই দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন
কালকিনি কয়ারিয়াতে প্রতিষ্ঠিত
প্রফেসরস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে।
যোগাযোগ কয়ারিয়া তালতলা বাজার সংলগ্ন কালকিনি, মাদারীপুর।
মোবাইল শূন্য এক নয় এক দুই চার শূন্য সাত ছয় পাঁচ চার।
এছাড়াও এখানে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার ও প্রভাষক ডাক্তার দ্বারা রোগী দেখা হয়।
হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চলে আসুন প্রফেসরস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোরে।
মাত্র পঞ্চাশ টাকা ভিজিটে মেডিকেল অফিসার ও প্রভাষক বৃন্দ রোগী দেখে থাকেন।
হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে সুস্থ থাকুন প্রতিদিন।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।